আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে কোরিয়ান বিউটি যে কম্বোটি রয়েছে এটি দেখাবো, আর এই জন্য আছি আমি মদিনা কসমেটিকে, আমার সাথে আছে স্বাধীন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই বলবো এগুলো অথেন্টিক কিনা?
অবশ্যই অথেন্টিক, কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে মদিনা কসমেটিক থেকে পাঁচশো টাকা গিফট পাবে।
আচ্ছা
এবং অরিজিনাল কিনা ডুপ্লিকেট সেটা তো দেখিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে নিবে। আজকে যে কম্বোটা নিয়ে আসছি সেটা হচ্ছে কোরিয়ান বিউটি কম্বো। এটা হচ্ছে একই ছাদের মধ্যে সবকিছু, মানে এই কোরিয়ান বিউটি কম্বো হচ্ছে কোরিয়ান একটা বডি ক্রিম থাকবে, একটা নাইট ক্রিম থাকবে, একটা হোয়াইটেনিং সাবান থাকবে, একটা সানব্লক থাকবে, একটা সিরাম থাকবে।
আচ্ছা, কি কি থাকবে এটাতে? মানে রাইট
এখন দেখা গেছে ভাই একটা নাইট ক্রিম কেনার পরে ওই আপুটা আবার সিলেক্টেবল করতে ভুলে যায়, নাইট ক্রিম ফর্সা হওয়ার পর কোন সানব্লকটা ইউজ করবো এই ফর্সাটা যাতে থাকে।
থাকে
আবার দেখা গেছে একটা নাইট ক্রিম কিনলে এখন বডি ফর্সা করার জন্য কোন কোম্পানিটা এটা শ্যুট করবে এটাও কিন্তু অনেক দ্বিধা সংকোচে পড়ে যায়। তো যে আপুরা চাচ্ছে যে এটা ভাইয়া একটা সাবান একটা ক্রিমের সাথে যুক্ত, ক্রিম সাব ক্রিম বডি ক্রিমের সাথে যুক্ত, সানব্লক সিরামের সাথে যুক্ত, এভাবে কিন্তু একটা একটার সাথে অ্যাডজাস্টমেন্ট করা থাকে। কারণ দেখা গেছে একটা এক ব্র্যান্ড নিলে অন্য আর একটা অন্য ব্র্যান্ড নিলে স্কিনে কিন্তু একটা এফেক্টেবলের জায়গা থেকে যায়।
অবশ্যই।
তো এই এফেক্টেবল জায়গাটা দূর করার জন্য মানে একই ছাদে যেটা সুটেবল একটা দুইটা তিনটা চারটা একটা পাঁচটা প্রোডাক্ট নিয়ে আসছি, সিরাম, সানব্লক, সাবান, ক্রিম, বডি ক্রিম, মানে ফুল বডি ফর্সা করার একটা প্যাকেজ।
আচ্ছা
তো ফার্স্ট অফ অল বলছি ভাই, এই কোরিয়ান বডি হোয়াইটেনিং ক্রিমটা কাজ দিবে হোয়াইটেনিং সাবানের সাথে।
আচ্ছা
দেখা গেছে যে আপু শাওয়ারের পরে এই সাবানটা দিয়ে শাওয়ার নেওয়ার পরে যখন বডি ক্রিমটা বডিতে অ্যাপ্লাই করবে তার সাবানে দুই শেড ফর্সা করবে আর বডি ক্রিমে তিন শেড, টোটাল পাঁচ শেড ফর্সা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচটা ধাপে ফর্সা হবে।
সাবানটা ফর্সা হচ্ছে। সাবানটার কাজ কি ভাই, অনেক আপুদের স্কিনে অনেক ছাতা ময়লা জমে যায়। দেখেন ভাই কলজিক গোলটা, এই সাবানটা কিন্তু এত একটা ভাইরাল হোয়াইটেনিং একটা সাবান, মানে হ্যাঁ ক্লোজিক ব্র্যান্ডের, কালারটা কি চমৎকার ভাই, দেখেন একদিকে পিঙ্ক কালার একদিকে হোয়াইট কালার।
কোজিক, হুম
তো এই সাবানটার কাজ হচ্ছে শাওয়ারে শাওয়ার নেওয়ার পরে ইউজ করে ময়লাগুলো রিমুভ করার পর যখন বডি ক্রিমটা দিবে তখন এটা কিন্তু আরও দুই শেড ফর্সা হবে।
হোয়াইট কালার।
তো টোটাল দুই শেড আর তিন শেড পাঁচ শেড ফর্সা হচ্ছে বডিতে।
আচ্ছা আচ্ছা,
তো এইটি বডি ক্রিম আর সাবানটা আলাদা আলাদা যদি কেউ নিতে চায়, বডি ক্রিমটা রেট পড়ছে আটশো পঞ্চাশ টাকা আর সাবানটা পড়ছে ছয়শো পঞ্চাশ। কিন্তু ডিসকাউন্টে অনেক একটা অফার যাবে, এই বডি ক্রিমের দামও পড়ে যাবে পাঁচশো, এটা পড়ে যাবে পাঁচশো, আমি টোটাল একটা ডিসকাউন্টে দিয়ে দিব আপুদের।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা,
আর এখানে আরেকটা কথা আছে রহিম ভাই, বা প্রতিটা বডি ক্রিমের সাথে কিন্তু টোয়েন্টি ফোর কে গোল্ডের সিরাম ফ্রি পাবে, দুই হ্যাঁ একটা না দুইটা ফ্রি পাবে।
সিরাম পাবে এটা মিশানোর জন্য, দুইটা পাবে
তো এই প্রতিটা সিরামের মূল্য কিন্তু ভাইয়া একশো টাকা করে। দেখেন twenty four K gold luxury serum, এই প্রতিটা সিরাম কিন্তু একশো টাকা মূল্য।
একশো টাকা, twenty four K. হুম হুম হুম
আমরা এই দুইটা সিরাম এই বডি ক্রিমের সাথে দিয়ে দেবো সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
তো সাবান আর বডি ক্রিম গেল, এখন আসছে নাইট ক্রিম।
ভাই এখন প্রতিটা আপু কিন্তু সৌন্দর্যের জন্য পূজারী, সবাই সৌন্দর্যের জন্য। এখন নাইট ক্রিমটার কাজ হচ্ছে কি, এখন বর্তমানে যে নাইট ক্রিমটা বের হয়েছে সেটা কিন্তু ভাই হুট করে দিলে ফর্সা হয়, স্কিন লাল হয়ে যায়, তারপর হচ্ছে জ্বালা পোড়ার একটা প্রবণতা থাকে, মুখে লোমও বড় হয়ে যায়। এই কোরিয়ান নাইট ক্রিমটা হচ্ছে ন্যাচারাল অথেন্টিক, একদম হার্বাল, সাইড এফেক্ট ছাড়া, মানে কোনো ক্ষতি হবে না। দুই থেকে পাঁচ শেড ফর্সা পাবে এই ক্রিমটা ধাপে।
আচ্ছা, ধাপে পাঁচটা ধাপে ফর্সা হবে,
জি জি, এই ফর্সা পাবে ভাই। এই ক্রিমটা আমরা নর্মালি আটশো পঞ্চাশ করে সেল করি, কিন্তু আজকে ধামাকা অফারে থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
তো দ্বিতীয়ত পরে হচ্ছে ভাই, নাইট ক্রিমটা ফর্সা হয়ে যাওয়ার পরে এই ফর্সাটা ধরে রাখার জন্য কিন্তু সানব্লকের প্রয়োজন হয়, কারণ সানব্লক না দিলে স্কিনটা কিন্তু রোদে গেলে বার্ন করে কালো করে ফেলে, রান্না করতে গেলে জড়া পড়ার একটা চান্স থাকে।
আচ্ছা আচ্ছা
তো সেই আপুটা যদি সানব্লক ইউজ করে, তো এই ক্রিমটা দিয়ে যে তিন শেড ফর্সা হয়েছে, সানব্লকটার কারণে ওই ফর্সাটা আর ডাউন হবে না, ওই জায়গায় থাকবে স্টিল।
হুম আচ্ছা, সানব্লকটা দিকে রান্না করে যাওয়া যাবে?
অবশ্যই। আর এটা তো অবভিয়াসলি, আর এখন বাইরে যে পরিমাণ তাপমাত্রা, আর ভালো যারা হোয়াইটিং এর পূজারী তারা কিন্তু অবশ্যই সানব্লক আর সিরাম রাখবে, কারণ ক্রিম আর সাবান এগুলো ফর্সা করবে, কিন্তু করার পরে যে পলিশ এবং ধরে রাখার কাজটা সানব্লক আর সিরাম করবে।
সিরাম করবে।
জি, এর পাশাপাশি আমরা একটা সিরাম রেখেছি ভাই, দেখেন হোয়াইট লিস্টিং সিরাম, এটা একাত্তর তেইশ চার, যাদের স্কিনে কালো লাল তিলের মতো ভাব আছে, কালো স্কিন ফর্সা হচ্ছে না, কালো স্কিন পাতলা মোটা করতে যাচ্ছে এবং হোয়াইটিং এর মাত্রা গ্লেজ করতে যাচ্ছে, তাদের জন্য স্নেল এই সিরামটা রেখেছে জাপানি সাকুরা। তো এই সিরামটার কাজ হচ্ছে কি ভাই জানেন, স্কিনটাকে শাইনিং পলিশ করবে, এই পলিশ করবে।
হুম
দেখেন এই সিরামটা দিলে স্কিনটা দেখেন ওয়াও, দেখেন কি ফর্সা একটা আবরণ চলে আসছে।
হুম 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 হুম
তো এই সিরামটার দাম নর্মালি আমরা সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, আজকে ধামাকা অফারে অনলি ওয়ান ছয়শো টাকা থাকবে। আর সানব্লকটা আমরা নর্মালি পাঁচশো পঞ্চাশ করে বিক্রি করি, আজকে চারশো পঞ্চাশ টাকা থাকবে,
ছয়শো টাকা। আচ্ছা, এগুলো সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে একসাথে প্যাকেজ আছে, প্যাকেজও নিতে পারবেন।
প্যাকেজও নিতে পারবেন। এখন ভাই আমি একটা দাম
আমরা সিঙ্গেল প্রাইসগুলো কিন্তু জানিয়ে দিয়েছি দিয়েছি আপনাদেরকে, ঠিক আছে। এখন প্যাকেজ যে প্রাইসটা আছে সেটা একটু বলবো।
সেটা আজকে ক্যালকুলেশন করে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন কার কোনটা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি, এক এক করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
জি ভাইয়া, এখন দেখেন আমি বডি ক্রিম বলেছিলাম ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা, তারপরে হচ্ছে নাইট ক্রিম বলেছিলাম ছয়শো পঞ্চাশ টাকা, সাবান বলেছিলাম ছয়শো পঞ্চাশ টাকা, সানব্লক বলেছিলাম আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে সিরাম বলেছিলাম ছয়শো টাকা।
হুম হুম
তো টোটাল আসতেছে তিন হাজার একশো টাকা।
সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চান এগুলো প্রাইস আসবে হচ্ছে তিন হাজার একশো টাকা।
জি,
এখন আমরা যদি কেউ প্যাকেজ নেই, একসাথে নেই, তাহলে কত পড়বে?
একদম ধামাকা অফারে দুই হাজার সাতশো টাকা, দুই হাজার সাতশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট, সাথে তো দুইটা সিরাম ফ্রি পাবে এবং ফুল কম্বো যারা নিবে দেড়শো টাকা দামের একটা লিপ বাম এবং একশো টাকা দামের একটা পঞ্চাশ টাকা দামের ফেস মাস্ক, দেড়শো টাকা দামের lip balm free.
দুই হাজার সাতশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট, সিরাম গিফট থাকবে, Lip balm free পাবেন। আচ্ছা ঠিক আছে,
দুই হাজার সাতশো টাকায় পাঁচ ছয় সাত আট নয়টা আইটেম পাচ্ছেন, দুইটা সিরাম সহকারে টোটাল নয়টা আইটেম দুই হাজার সাতশো টাকা ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা নয়টা সাতশো টাকা ওকে,
ফুল বডি ফেয়ারনেসের জন্য অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন আমাদের মদিনা কসমেটিকে।
আচ্ছা,
এখন ওভারঅল হচ্ছে যে এত ডিসকাউন্ট দিচ্ছি, মাল অরিজিনাল কিনা ডুপ্লিকেট এটাও প্রমাণ করে দিচ্ছি। ভিউয়ার্স দেখেন আমাদের প্রতিটা মাল বারকোডে স্ক্যানিং করে নিতে পারবেন।
হুম,
দেখেন কোরিয়ান বডি ক্রিমটা আমি স্ক্যান, জি জি এ দেখেন ভাইয়া এখানে চলে আসছে।
মানে বাসায় বসে চেক করতে পারবেন আপনারা, কোনো সমস্যা।
এ দেখেন এই যে আপনার এই যে কোরিয়ান বিউটি কসমেটিক ল্যাটেড, এই যে সাউথ কোরিয়া, দেখেন ভাইয়া অলরেডি সাউথ কোরিয়া চলে আসছে আমাদের বডি ক্রিমটা উৎপাদন ডেটে।
হুম হুম হুম, চলে আসছে,
এবং ফেস ক্রিমটা আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্স। দেখেন আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কসমেটিক থেকে নিতে পারবেন। দেখেন এই দেখেন ভিউয়ার্স, এই সেম ফেস ক্রিমটাও কোরিয়ান বিউটি কসমেটিক ল্যাটেড বিউটি এবং সাউথ কোরিয়া লেখা আছে।
সাউথ কোরিয়া লেখা আছে।
সো ভিউয়ার্স এই সাউথ কোরিয়ান প্রোডাক্টগুলো একদম কোরিয়ান বিউটি কোরিয়ানদের মতোই সাদা ফর্সা হবেন, দবদবে ফর্সা হবেন। দুই হাজার সাতশো টাকায় ফুল কম্বো ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তো ভিউয়ার্স দ্রুত নক করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যারা পারচেস করতে চান ফুল কম্বো দুই হাজার সাতশো টাকায় আপনার গিফট সহকারে আপনাদের হাতে আমাদের ডেলিভারি ম্যান পৌঁছে টাকা নিয়ে আসবে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ, আজ এই পর্যন্তই।